নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কার্তিক পুজো সম্পর্কে তোমাদের সাথে কিছু আলোচনা করব। শিব এবং পার্বতীর কনিষ্ঠ পুত্র কার্তিক আমরা সকলেই জানি, দেব সেনাপতি বলা হয় কার্তিককে। কার্তিক পুজো করলে গৃহস্থের অত্যন্ত মঙ্গল হয় এবং বিশেষ বিশেষ কারণে আমরা অনেক সবাই প্রত্যেক বছর পুজো না করলেও বিশেষ বিশেষ কারণে অনেক সময় আমরা পুজো করি। যেখানে নবদম্পতি বিবাহের পরে অনেক সময় সন্তান লাভে বাধা সৃষ্টি হয়, তখন আমরা মনে করি যে কার্তিক পুজো করলে কার্তিক ঠাকুরের মতন সুসন্তান ঠাকুর তোমাকে দান করবেন। এই কার্তিক পুজোর দিন তোমরা সকালবেলায় পবিত্র জলে স্নান করে, গঙ্গা স্নান পারলে গঙ্গা স্নান, তা না হলে বাড়িতেই জলে একটু গঙ্গার জল মিশিয়ে স্নান করে ভক্তি সহকারে কার্তিক পুজো করবে। কার্তিক পুজোর প্রধান ভোগ নিবেদন করতে হলে যেটা লাগে সেটা হলো পায়েস। পায়েস দিলে কার্তিক ঠাকুর অত্যন্ত খুশি হন। আর কাটোয়া আর বাঁশবেড়িয়াতে অনেক বড় করে কার্তিক পুজো করা হয়। ওখানে কার্তিক পুজো বিখ্যাত। আমাদের এখানে যেমন দুর্গা পুজো, কালী পুজো সব জায়গায় বড় করে হয়, একমাত্র কাটোয়া আর বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো অনেক বড় করে হয়। বড় বড় কার্তিকের মূর্তি বারোয়ারিভাবে পুজো করা হয়। সকলে মিলে ওখানে খুব ধুমধাম সহকারে কার্তিক পুজো করে। কার্তিক পুজোর যে কয়েকটা নিয়ম, বিশেষ নিয়মগুলো বলবো, তার মধ্যে প্রথম হলো যে অনেক দম্পতি, নবদম্পতি সকালবেলায় বাড়িতে ঘুম থেকে উঠে দেখে যে কার্তিক ঠাকুর কেউ রেখে গেছে। তখন অত্যন্ত ভক্তি সহকারে কার্তিক ঠাকুরকে নিয়ে তুমি নিজে না পারলে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করবে। ভোগ হিসাবে পায়েস দেবে, তার সাথে ফুল ফল সব কিছু দিয়ে পুজো করবে। কার্তিক পুজোর বিশেষ যে কয়েকটা দ্রব্য লাগে, যেগুলো সাধারণত অন্য কোনো পুজোতে আমাদের লাগে না, সেগুলো হলো বাচ্চাদের জামা, খেলনা, তীর ধনুক, এইগুলো আমরা অর্পণ করতে পারি। তুমি যদি বাড়িতে কার্তিক পুজো নাও করতে পারো, তাহলেও যেখানে কার্তিক পুজো হচ্ছে সেখানে গিয়েও তুমি 5টা ফল, 5টা মিষ্টি, তার সাথে বাচ্চাদের খেলনা, তীর ধনুক, ময়ূরের পালক, এগুলো দক্ষিণা সহকারে ঠাকুরমশাইয়ের কাছে তোমার নাম গোত্র দিয়ে পুজো দিতে পারো। একটা বিশেষ টোটকার কথা বলবো তোমাদের বন্ধুরা, তোমরা এটা করলে দেখবে অবশ্যই খুব খুব ভালো ফল লাভ করবে। সেটা হলো কার্তিক পুজোর দিন তোমরা 5টা ময়ূরের পালক, নিজেদের বাড়িতে পুজো হলে খুবই ভালো, তা না হলে যেখানে কার্তিক পুজো হচ্ছে 5টা ময়ূরের পালক নিয়ে দক্ষিণা সহকারে একটু ফল মিষ্টি দিয়ে ঠাকুরমশাইয়ের কাছে তোমার বাচ্চার নামে নামগোত্র দিয়ে পুজো করিয়ে আনবে। তারপরে সেই কার্তিক পুজোর পরের দিন কার্তিক ঠাকুরের ওখান থেকে সেই 5টা ময়ূরের পালক এনে অত্যন্ত ভক্তি সহকারে, বিশ্বাস সহকারে তোমার বাচ্চার যেখানে পড়াশুনো করে সেখানে টেবিলে 5টা ময়ূরের পালক একটা ছোট ফুলদানি নেবে বা যে কোনো জায়গায় রেখে দেবে, সোজা করে রেখে দেবে। সেটা বাচ্চার পড়াশুনোয় মনোযোগ অত্যন্ত বৃদ্ধি করে। এটা একদম মানে হয়েছে। এটা এই টোটকাটা করলে অনেকেই কাজ পেয়েছে, যারা করেছে প্রত্যেকেই কাজ পেয়েছে। এটা করতে পারো। তার সাথে আরেকটা হলো, আমরা কার্তিক মাসটা পুরো মাসটা বিশেষভাবে তুলসী দেবীর আরাধনা করি। সবসময় আমরা তুলসী গাছে পুজো করি গৃহস্থরা, কিন্তু কার্তিক মাসটা তুলসীর আরাধনার বিশেষ মাস। আর আজকে হলো সংক্রান্তি, শেষ দিন। আজকে তোমরা তুলসী গাছকে প্রদক্ষিণ করবে, তুলসী গাছে স্নান করে উঠে জল দেবে, ফুল দেবে, পারলে মালা দেবে, মলি যে সেটা অর্পণ করবে। আর সন্ধেবেলায়, সকালেও পুজোর সময়, আবার সন্ধেবেলাও ঘিয়ের প্রদীপ পারলে আজকে একটা ছোট্ট ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিও। যদি না পারো তাহলে তিল তেলের প্রদীপ, আর তা না পারলে তো এমনি যে কোনো প্রদীপ একটা বা মোমবাতি কম একটা তুলসী তলায় জ্বালিয়ে দেবে। এটা অত্যন্ত শুভ হয়, গৃহস্থের মঙ্গল হয়। তার সাথে কার্তিক পুজোর প্রসাদ, এটা একটা বিশেষ নিয়ম এই পুজোর, যে কার্তিক পুজোর প্রসাদ সবসময় প্রথমে বাচ্চাদের দিয়ে তবে নিজেরা গ্রহণ করবে। অন্য কোনো পুজোর প্রসাদ আমরা ঠাকুরমশাইকে আগে দেই, ব্রাহ্মণদের দেই, তারপরে নিজেরা গ্রহণ করি। কিন্তু কার্তিক পুজোর প্রসাদ তোমার বাড়িতে যদি বাচ্চা নাও থাকে তাহলে আশেপাশে তো কোথাও থাকবে, এরকম কোনো জায়গায় কোনো বাচ্চাদের হাতে প্রথমে দিয়ে তারপরে নিজেরা প্রসাদ গ্রহণ করবে। আর এই পুজোয় যারা সন্তান লাভের আশায় করে বা নিজেরাও যারা বাড়িতে এমনিতেও গৃহস্থের কল্যাণ কামনাতেও তো আমরা সব পুজো করি, তাতেও স্বামী স্ত্রী দুজনে বসবে এই পুজোতে। আমরা অনেক সময় আমাদের মধ্যে এটা চল আছে যে আমরা মহিলারাই পুজো করি, বাড়ির আমাদের যে কর্তা যে সে আমাদের সাথে অনেক সময় বসে না, কিন্তু এই পুজোতে স্বামী স্ত্রী দুজনে একসাথে বসে পুজো করবে, তাতে তোমাদের অশেষ মঙ্গল হবে। কার্তিক পুজো এইভাবে করবে। আর কার্তিক পুজোর একটা ছোট্ট মন্ত্র আমি তোমাদের বলছি, সেটা হলো ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। এই মন্ত্রটা আমি আরেকবার বলছি, ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। এইভাবে কার্তিকের মন্ত্র জপ করেও তোমরা নিষ্ঠা সহকারে ঘরে ঘট পেতে সুন্দর করে ফুল ফল দিয়ে একটু পায়েস করে দিয়ে কার্তিকের আজকে আরাধনা করো সন্ধেবেলা। কার্তিক পুজো সন্ধেবেলাই করে। সকাল থেকে যদি পুরো উপোস নাও করতে পারো, হালকা কিছু খেয়ে, এখন আমরা সবাই পারি না উপোস করতে পুরো, হালকা কিছু খেয়ে তোমরা সন্ধেবেলায় আজকে অবশ্যই কার্তিকের আরাধনা করো। দেব সেনাপতি কার্তিকের আরাধনা করলে সাহসও বাড়ে, তার সাথে সংসারের মঙ্গল হয়, শিব পার্বতী খুশি হয়, এতে করে সবার খুব ভালো হয়। আর যারা নবদম্পতি তারা তো অবশ্যই করো। যাদের বাড়িতে বাচ্চা আছে পড়াশুনো করে, তারা এই পুজোটা, এই টোটকাটা করে দেখো, 5টা ময়ূরের পালক। যদি কারোর বাড়িতে কার্তিক, তোমাদের কাছাকাছি কারোর বাড়িতে কার্তিক পুজো হচ্ছে এরকম কারোর বাড়ি নেই বা নিজেও করছো না, তাতেও তোমরা বাড়িতে এই 5টা ময়ূরের পালক যে সন্তানের যে মা সে হাতে নিয়ে এই ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্রায় ধীমহি স্কন্দ তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। এই মন্ত্রটা 108 বার ধীরে ধীরে একটা কাগজে লিখে নেবে, নিয়ে ধীরে ধীরে এই মন্ত্রটা বলে 108 বার চোখ ঠাকুরকে স্মরণ করে, কার্তিক ঠাকুরের মূর্তি স্মরণ করে বলে এই আজকে কার্তিক ঠাকুরের নাম করে ঠাকুরের আসনে রেখে দেবে সন্ধেবেলা। রেখে কালকে আবার সন্ধেবেলায় এই 5টা ময়ূরের পালক নিয়ে নিজেদের সন্তানের যেখানে পড়াশুনো করে সেই জায়গায় একটা ফুলদানির মধ্যে সেখানে রেখে ভক্তি সহকারে কার্তিকের নাম করে রাখবে। দেখবে তোমাদের সন্তানের পড়াশুনোয় অত্যন্ত মনোযোগ বৃদ্ধি পাবে। আমি মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি তোমাদের, তোমরা পারলে লিখে নাও। ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। নমস্কার বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আজকে কার্তিক পুজো করো, সকলের খুব মঙ্গল হবে। কার্তিক জয় গোপাল।